পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি করছি এক নজরে কোরআন সূরা যুমার। সূরা যুমার তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ঊনষাট নং তম সূরা। এর আগে সূরা সাবা ও পরে সূরা মুমিন গাফির নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি উনচল্লিশ নং সূরা। এর আগে আছে সূরা সোয়াদ ও পরে সূরা মুমিন। মাক্কি যুগের মাঝামাঝি সময় এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা পঁচাত্তরটি, সূরা নং উনচল্লিশ। এটি মাক্কি সূরা। নামের রহস্য। যুমার শব্দটি জুমরা শব্দের বহুবচন, যার অর্থ দল। এই সূরায় দুটি দলের কথা আলোচনা করা হয়েছে। শেষ বিচারের পর কাফিরদেরকে দলবদ্ধভাবে জাহান্নামের দিকে তাড়া করে নিয়ে যাওয়া হবে, আবার মুমিনরাও জান্নাতের দিকে এগিয়ে যাবে দল বেঁধে। এই সূরার একাত্তর থেকে চুয়াত্তর নং আয়াতে জায়গা পেয়েছে এই বিষয়টি। সেখান থেকেই সূরাটির নাম হয়েছে যুমার। শিরকের কারণ, শিরকের উপমা ও ঈমান, বিচার দিবসে কাফিরদের অনুতাপ। সূরার শুরু শেষ সম্পর্ক। মুশরিকদের মুশরিক মুশরিকদের আসল উপাস্য যে কোনটা তা নিয়ে তাদের নিজেদের মাঝেই তর্ক বিতর্কের শেষ নেই। যদিও আল্লাহ তাআলাই আনুগত্যের একমাত্র হকদার। এই প্রসঙ্গে সূরার শুরুতে আল্লাহ বলেন, যে বিষয়ে তারা নানামুখী মত দিচ্ছে, আল্লাহ অবশ্যই তাদের মধ্যে সে বিষয়ে ফায়সালা দেবেন, আর আল্লাহর ফায়সালা হবে শতভাগ ন্যায্য। সূরাটির শেষে আল্লাহ বলেন, প্রত্যেকে যা করেছে তার পাওনা তাকে পুরোপুরি বুঝিয়ে দেওয়া হবে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা সোয়াদ, যা শেষ করা হয়েছে আল্লাহ তাআলার এই বাণী দিয়ে, এই তো বিশ্ববাসী বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেওয়ার পয়গাম মাত্র। আর সূরা যুমার শুরু করা হয়েছে এই বাণী দিয়ে, এ কিতাব ধীরে ধীরে নাজিল করা হচ্ছে প্রবল পরাক্রমশালী মহাজ্ঞানী আল্লাহর পক্ষ থেকে। এই জন্য বলা হলো স্মরণ করিয়ে দেওয়ার পয়গামটি ধীরে ধীরে দুনিয়ায় নাজিল করা হচ্ছে।
শানে নজুল। মক্কার কাফিরদের অত্যাচার তখন আর সহ্য করা যাচ্ছে না। কিছু মুমিন হাবশায় হিজরত করার জন্য তৈরি হচ্ছেন। এমন সময় এই সূরাটি নাজিল হয়, যেখানে বেশিরভাগ কথাই মুশরিকদের লক্ষ্য করে বলা হয়েছে। আল্লাহ তাদেরকে এসব অনাচার থামিয়ে এক আল্লাহর গোলামি করার আদেশ দিলেন। পাশাপাশি নবীজের নবীজির মিশনের উদ্দেশ্যও জানিয়ে দিলেন তিনি। মানুষ যেন শত মূর্তি শত মূর্তি বাদ দিয়ে কেবল এক আল্লাহর ইবাদত করে, তার সাথে আর কাউকে শরিক না করে, আর জুলুম হয়ে গেলে তওবা করে যেন তার দিকেই ফিরে আসে। ইমানদারদেরকে সান্ত্বনাও দেওয়া হয়েছে এই সূরাতে। অত্যাচারের মুখে তারা যেন ঈমান হারিয়ে না বসে, বরং আল্লাহর ইবাদত করতে বাধা এলে যেন হিজরত করে অন্য কোথাও চলে যায়। আল্লাহর দুনিয়াটা অনেক বড়। মুশরিকরা এও চাইতো কোনোভাবে নবীজিকে যদি বাগে আনা যায়, হোক সেটা লোভ কিংবা ভয় ভীতি দেখিয়ে, কিন্তু তাদের সে আশা নস্যাৎ করে দেয় এই সূরা। আল্লাহ পরিষ্কার করে বলে দেন, তারা যা করতে পারে করুক, তুমি তোমার কাজ চালিয়ে যাও। মোট কথা, শিরক বাদ দিয়ে এক আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়ার আহ্বান জানাতে আর মুমিনদের মাঝে সাহস সঞ্চার করতে এই সূরা নাজিল করা হয়েছে। সেগমেন্ট কোরআন ও আল্লাহ। কোরআন নাজিল হয়েছে একমাত্র আল্লাহর পক্ষ থেকে, যিনি প্রবল পরাক্রমশালী ও মহাজ্ঞানী। তাওহীদ ও কোরআন। একমাত্র আল্লাহর উপাসনা করা ছাড়া মানুষের অস্তিত্ব মূল্যহীন। আর সত্যের পথ চেনার জন্য অনুসরণ করতে হবে কোরআনকে। মুমিন ও কাফির। কোরআনের অসংখ্য অসংখ্য জায়গায় মুমিন ও কাফির এই দুটি শ্রেণীর আলোচনা এসেছে। দেখানো হয়েছে তাদের পরিণতি। এই সূরার শেষ দিকেও এই বিষয়টি লক্ষ্য করা যায়। ফজিলত। আয়েশা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা বলেন আনহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বনি ইসরাইল ও সূরা যুমার তেলাওয়াত না করে ঘুমাতেন না। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইল ও বনি ইসরাইল ও সূরা যুমার তেলাওয়াত না করে ঘুমাতেন না। যুমার কজ অ্যান্ড ইফেক্ট। আল্লাহ যাকে পথ দেখান তাকে কেউই পথভ্রষ্ট করতে পারে না। তাই তার কাছে দোয়া করতে হবে, হে অন্তর পরিবর্তনকারী, আমাকে আপনার দ্বীনের উপরে অটল অবিচল রাখুন।
গতিপথ, একনিষ্ঠ ইবাদত, কেবল আল্লাহ তাআলাই হলেন বান্দার ইবাদত পাওয়ার যোগ্য। একাগ্র চিত্তে কেবল তারই ইবাদত করতে হবে, এখানে আর কাউকেই শরীক করা যাবে না। আলো আধার, ঈমান ও কুফর। ঈমান ও কুফরকে তুলনা করা হয়েছে আলো ও আধারের সাথে, অর্থাৎ ঈমান মানুষের জীবনে আলোর বাতি জ্বলে, আর কুফর নিয়ে যায় ঘোরতর অন্ধকার পথে। পরকালের বাস্তবতা ও জবাবদিহিতা, মারা যাওয়ার পর আবার সবাইকে আল্লাহ জাগিয়ে তুলবেন, তাদেরকে এক জায়গায় জড়ো করবেন এবং সবার হিসাব নেবেন। এই প্রক্রিয়ার বাইরে কেউই যেতে পারবে না। শেষ বিচার দিনের শেষ দৃশ্য, সকলের হিসাব কিতাব শেষে ফলাফল দেওয়া হবে। ফলাফল অনুযায়ী ফেরেশতারা কাউকে হাঁকিয়ে নিয়ে যাবেন জাহান্নামের দিকে, আবার কাউকে এগিয়ে নেবেন চিরস্থায়ী জান্নাতের পথে। সেন্ট্রাল থিম, আন্তরিকতাপূর্ণ ইবাদত ও চূড়ান্ত জবাবদিহিতা। ইবাদত লাভের যোগ্য একমাত্র আল্লাহ। মহাবিশ্ব, এমনকি মানুষের নিজের মধ্যেই রয়েছে তার অসংখ্য নিদর্শন। এক থেকে সাত নং আয়াত, ইমানদার ও কাফের কাফিরের মধ্যে তুলনা করা হয়েছে। মুমিনদের জন্য নির্দেশনা, মুশরিকদের জন্য আছে সতর্কবার্তা। আট থেকে বিশ নং আয়াত, আল্লাহর একত্ববাদের প্রমাণ ছড়ানো ছড়ানো সবখানে, আর তিনি সকল বিষয়ে সবার উপরে ক্ষমতাবান। একুশ নং আয়াত, কোরআনের সাথে মুমিনদের সম্পর্কের ব্যাখ্যা। জাহান্নামে কাফিরদেরকে যে শাস্তি দেওয়া হবে তার এক ঝলক দৃশ্য। বাইশ থেকে ছাব্বিশ নং আয়াত, মানুষের গভীর চিন্তা ভাবনার জন্য কিছু উদাহরণ। এছাড়া আলোচনা করা হয়েছে কোরআনের ভাষাগত বৈশিষ্ট্য নিয়ে। মুশরিকদের প্রতি হুঁশিয়ারি ও মুমিনদেরকে দেওয়া ওয়াদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। বত্রিশ থেকে সাঁইত্রিশ নং আয়াত, শিরককারীদের পথভ্রষ্টতা ও তাদের প্রতি আল্লাহর সতর্কবার্তা। আল্লাহর ক্ষমতা ও জ্ঞানের পরিধি তুলে ধরা হয়েছে স্পষ্ট করে। আটত্রিশ থেকে আটচল্লিশ নং আয়াত, সুসময় ও দুঃসময় মানুষের ইমানের অবস্থা কেমন হয় তার বর্ণনা। আল্লাহর দিকে ফিরে আসবার আহ্বানও জানানো হয়েছে। ঊনপঞ্চাশ থেকে উনষাট নং আয়াত, কিয়ামতের দিন মানুষের অবস্থা, এছাড়া সব কিছুর উপর আল্লাহর একক ক্ষমতার বিষয়টি স্মরণ করিয়ে দেওয়া। ষাট থেকে সাতষট্টি নং আয়াত, সিংগায় ফুঁক দেওয়ার মাধ্যমে কিয়ামতের আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা শুরু হবে। তখন পাপী ও নেককারদের হবে ভিন্ন ভিন্ন পরিণতি। সাতষট্টি থেকে আটষট্টি থেকে পঁচাত্তর নং আয়াত। কেস স্টাডি। কোরআনের মাধ্যমে একটি বিষয় সুস্পষ্ট হয়, পৃথিবীর প্রায় সকল মানুষই সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ নামটি বলে। জাগতিক সকল বিষয়ের দেখভালকারী হিসাবেও তাদের তাকেই সবাই চেনে। তবুও মানুষ তার সাথে শিরক করে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরও কোরআন কোরআনই আমাদেরকে দেয়। এই সূরার তিন নং আয়াত আমাদেরকে জানায়, বহু মানুষ আছে যারা মনে করে সৃষ্টিকর্তা একজন অবশ্যই আছেন, তবে তিনি তো আর আমাদের কথা সরাসরি শুনবেন না। তার কাছে আমাদের কথা পৌঁছতে হলে দরকার পড়বে এক বা একাধিক মাধ্যম। তারা আল্লাহর কাছে আমাদের দাবি দাওয়া পৌঁছে দেবেন, আর তারপর মাধ্যম হিসাবে বেছে নেয় শিরকের নানান পথ। অথচ এই ধারণার পেছনে বিন্দুমাত্র সত্যতা নেই। এমন শিরকি ধারণা মুসলিম সমাজেও দেখা যায় হর হামেশাই। তারা কোনো মূর্তির পূজা করে না ঠিকই, কিন্তু সন্তানাদি বা চাকরি ব্যবসার উন্নতির জন্য মাজারে মাজারে বা পীরের দরবারে ধর্ণা দেয়। অথচ পৃথিবীর সকল মানুষ একসাথে তাদের প্রয়োজনের কথা বলতে শুরু করলে আল্লাহ সবার কথাই আলাদা আলাদা করে শুনবার ক্ষমতা রাখেন। তাই বিষয়টি আমাদের গভীরভাবে স্টাডি করা দরকার। আমরা যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে সরাসরি আল্লাহর সাথে নিজেকে কানেক্ট করে নেই, তার ক্ষমতায় যেন কাউকে শামিল না করি। রিফ্লেকশনস, তাদাব্বুর। এই সূরার বারো নং আয়াতে আল্লাহর দ্বীনের পথে যারা দাওয়াতের কাজ করবে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সবক রয়েছে। আর আমাকে আদেশ দেওয়া হয়েছে আমি যেন সবার আগে ইসলাম গ্রহণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছেন, তাই আল্লাহ তাআলা তাকেই সবার আগে ইসলাম গ্রহণের আদেশ দিলেন। এ থেকে বোঝা যায় যে আহ আহ্বায়ক হয় মানুষকে রবের দিকে ডাকে, তার কর্তব্য হলো প্রথমে সে নিজেই রবের আদেশ নিষেধগুলো মেনে চলবে। সুতরাং আমরা যারা মানুষকে দ্বীনের দাওয়াত দেই, বলার মাধ্যমে বা লেখার মাধ্যমে, তাদের সবার জন্য জরুরি হলো প্রথমে নিজেকে রবের রঙে রাঙানো, নিজের পরিবারের দ্বীনি খোঁজ খবর রাখা। এমন যদি হয় যে সবাইকে যে পথের দাওয়াত দেই আমি নিজেই তার উল্টো পথে চলি, তাহলে পরিণতি হবে ওই অন্ধের মতো যে নিজের প্রদীপ দিয়ে অপর অপরকে আলো বিলায় কিন্তু নিজেকে জ্বালিয়ে দেয়। এমন অনেক মানুষ আছে যাদের আহ্বানে সাড়া দিয়ে লোকজন জান্নাতে যাবে, অথচ তারা নিজেরা নিক্ষিপ্ত হবে জাহান্নামে ধাউ ধাউ করা আগুনে।
এই সূরার আঠারো নং আয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূলনীতি বলে দেওয়া হয়েছে। যারা মনোযোগী হয়ে শোনে এবং ভালোটা মানে, আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন এবং তাদের বুদ্ধিমত্তার তারিফ করেছেন। তারা কোরআনের বাণীও শোনে, আবার অন্যান্য কথাও শোনে, অতঃপর কোরআনের অনুসরণ করে। আমরাও বিভিন্ন ধরনের বক্তব্য শুনি, হরেক রকমের বই পড়ি, তবে যা শুনি বা পড়ি তা যতটুকু কোরআন সুন্নাহর সঙ্গে মেলে, যেগুলো উত্তমের সংজ্ঞায় পড়ে, কেবল সেগুলো গ্রহণ করব। ধন্যবাদ। শুনছিলেন সূরা যুমার থেকে, সূরা যুমার এক নজরে কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা মুমিন পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।